বারাকাতুহু। আমি Mohammad Zahid Hasan, junior civil engineer. আমি আছি মায়া রেসিডেন্টাল প্রজেক্টে। আজকে আমাদের প্রজেক্টে কি কি কাজ হবে সেগুলো দেখানোর চেষ্টা করব। এদিকে আমার স্যার এখানে আছে। বালু কত গাড়ি পরে বলবো। এই যে আমার লোকজন, এগুলো বালু ভরাটের কাজ করলো কিছুক্ষণ আগে। সেটা হচ্ছে এখানে হচ্ছে যে ফ্লোরের যে বালু ভরাটের কাজ, সেগুলো সবাই মিলে করলো। প্রচণ্ড তাপমাত্রার কারণে, প্রচণ্ড রোদ, যার কারণে লোকজন বেশি সময় ধরে কাজ করতে পারে না। ব্রিক ওয়ার্কের কাজ চলছে, 10 ইঞ্চি ব্রিক ওয়াল গাঁথনি চলছে। আমাদের কি পরিমাণ মালামাল স্টক করা আছে, বালু, ব্রিক। আমাদের যে মায়া রেসিডেন্টাল প্রজেক্টের কলামগুলো শেষ, এখন ছাদের জন্য প্রিপারেশন চলছে। এটা একটা রিসোর্ট, এদিকে আছে বাংলো বাড়ি, এদিকে সুইমিং পুল। এটা হচ্ছে গ্রামীণ পরিবেশে প্রাকৃতিক যে সৌন্দর্য, মনোমুগ্ধকর পরিবেশ। এদিকে আমি ব্রিক 10 ইঞ্চি ব্রিক ওয়াল কীভাবে তৈরি করা হয়, যে গাঁথনি করতেছে, সেটা একটু দেখানোর চেষ্টা করতেছি। আমাদের সিনিয়র মিস্ত্রি এখানে গাঁথনি করতেছে। কত সুন্দর। এবং আমাদের এই ডুপ্লেক্স বিল্ডিংয়ের যে পিছন সাইডটা আছে, এটা অনেক ডিপ। এখানে বাউন্ডারি ওয়ালের কাজ চলছে।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন তারা রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেডের কাজগুলো কত সুন্দর এবং নিখুঁতভাবে করে থাকে। লোকজন নাই এখন। বিল্ডিং এর চারদিকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। সবুজে ভরা প্রকৃতি মাঝে আমাদের এই ডুপ্লেক্স বিল্ডিং কতটা অ্যামাজিং হতে চলছে। তীব্র তাপদাহের মাঝে আমাদের লোকজন গাছের ছায়াতলে এক টুকরো প্রকৃতির মাঝে বিশ্রাম করিতেছে। হালকা নাস্তা পানির ব্যবস্থা আছে। এখানে আমাদের আছে ম্যানেজার স্যার, আরো আছে আমাদের আচ্ছা আপনারা যান, পরে জানাবো আপনাদের, হিসাব করে দেখবো, দেখার পর পরে জানাবো।
ভালো আছে 13 গাড়ি, আগের আছে এক গাড়ি 14 গাড়ি, 3 গাড়ি রয়েছে, 11 গাড়ি ফালাইছে।
এইদিকে আরও দেখানোর চেষ্টা করতেছি যে লেবার শেড, তারপর ওইদিকে আছে সুইমিং পুল। সুইমিং পুলটা আপনাদেরকে দেখাবো। এখানে যে সুইমিং পুলটা তৈরি হয়েছে এই যে মায়া রেসিডেন্টাল প্রজেক্টের রিসোর্টের, সেই সুইমিং পুলটা কত সুন্দর সেটা দেখাবো। সুইমিং পুলের এখনো কাজ শেষ হয়নি। এই তো আমরা এখন সমস্যার কারণে আসলে আমরা ঠিকমতো ভালো করে দেখাতে পারতেছি না, আবারও দেখানোর চেষ্টা করতেছি। এবং সুইমিং পুলের যে কাজ শেষ হয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি।
সুইমিং পুলের ইয়েটা আছে, এখানে নিচে পার্কিং টাইলস ব্যবহার করা হয়ে গেছে। উপরে টাইলসের ডেকোরেশন কত সুন্দর সেটা একটু দেখুন। এদিকে এখনো কাজ রানিং চলছে। এই হচ্ছে আমাদের সুইমিং পুল। এখন আমি দেখাবো বাংলো বাড়ি। একটু ঘুরে দেখাচ্ছি।